আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya র লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আয়াদাল্লাহ তাআলা বেন নাসির আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ খামেস আয়াদাল্লাহ তাআলা বিন নাসির আজিজ মসজিদ মুবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় আরবের প্রসিদ্ধ সব প্রতিমা ধ্বংস করার উদ্দেশ্যে প্রেরিত অভিযানসমূহ নিয়ে আলোচনা করেন। হুজুর আদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ সুয়া নামক প্রতিমাটি ধ্বংস করার সময়কার একটি ঘটনাও তুলে ধরেন।
उज़्ज़ा बुत के इंहदाम की मुहिम के साथ ही रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने हज़रत अमर बिन आस को सवा बुत के कला कमा की खातिर भिजवाया। आपके साथ कुछ साथी भी थे, मगर उनकी तादाद मज़कूर नहीं। सवा मदीने से मगरिबी जानिब साहिल समुंदर पर रोहात में बनी हुज़ैल का बुत था और ये जगह मक्के से 3 मील की मुसाफत पर थी। इस बुत की शक्ल एक औरत की थी और लोग उसकी ताज़ीम के साथ साथ उसका तवाफ़ भी करते थे। उसके मुजावर बनु लायान थे। हज़रत अमर बिन आस जब रोहात के मुकाम पर सवा के पास पहुँचे तो वहाँ उन्हें उसका मुजावर मिला। आपने उसे कहा कि वो रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के हुक्म से इस बुत को तोड़ने के लिए आए हैं। उसने जवाब दिया कि तुम उसे तोड़ने पर हरगिज़ कादिर नहीं होगे। आपने वजह पूछी तो उसने जवाब दिया कि तुम बहरहाल रोक दिए जाओगे। आपने कहा, तुम पर अफसोस, क्या ये सुन सकता है और देख सकता है? फिर आपने आगे बढ़कर उसे तोड़ दिया और अपने साथियों से कहा कि वो इस कोठरी को भी मसमार कर दें जो इसके साथ बनी हुई थी। उन्होंने उसे भी मसमार कर दिया। फिर आपने इस मुजावर से पूछा, अब बताओ, इसने अपने मबूद का ये हाल देखा तो फ़ौरन बोल उठा, मैं अल्लाह की इताअत करता हूँ और islam कबूल करता हूँ।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে যুক্তরাজ্য jamaat থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। 25শে জুলাই শুক্রবার এডিনবার্গের ডিউক মহামান্য প্রিন্স এডওয়ার্ডের সম্মানে ahmadiyya মুসলিম jamaat যুক্তরাজ্য বায়তুল ফুতুহ মসজিদে একটি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। প্রিন্স এডওয়ার্ড লন্ডন গার্ডেন সোসাইটির পৃষ্ঠপোষক হিসাবে বায়তুল ফুতুহ মসজিদের ব্যতিক্রমী উদ্যান এবং পরিবেশগত সৌন্দর্যের প্রতি ও এর নিষ্ঠার স্বীকৃতিস্বরূপ এই মর্যাদাপূর্ণ পুরস্কার প্রদান করেন।
By the grace of Allah,
আল্লাহ তাআলার অশেষ রহমতে যুক্তরাজ্যের জলসা সালানার প্রথম দিনটি হাকিকাতুল মাহাদির জলসাগাহে হাজার হাজার অতিথি, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং দেশ বিদেশ থেকে আগত আহমদীদের পদচারণায় মুখরিত ছিল। আর সেই দিনই পশ্চিম ইউরোপের সবচেয়ে বড় মসজিদে একটি বিশেষ সংবর্ধনা অনুষ্ঠিত হয়।
in Western Europe.
শুক্রবার ২৫শে জুলাই লন্ডনের বাইতুল ফুতু মসজিদে আয়োজিত হয় এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে ডিউক অফ এডিনবরা মাননীয় প্রিন্স এডওয়ার্ড এই মসজিদকে লন্ডন গার্ডেন সোসাইটি আয়োজিত প্রতিযোগিতার পুরস্কার প্রদান করেন। মাননীয় প্রিন্স এই প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষক। এই সম্মানজনক পুরস্কার মসজিদের অসাধারণ সুন্দর বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় এর অবদানের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। লন্ডন বোরো অফ মার্টনের ডেপুটি লেফটেন্যান্ট, মার্টনের মেয়র এবং লন্ডন গার্ডেন সোসাইটির প্রতিনিধিরা মাননীয় প্রিন্সকে অভ্যর্থনা জানান।
And the Mayor of Merton, and representatives from the London Garden Society.
আজকের অনুষ্ঠানটি ছিল সত্যিই চমৎকার। এখানে সুন্দর বাগান, গাছপালা ও ফুল দেখার সুযোগ এবং একই সাথে মাননীয় প্রিন্সের উপস্থিতি ছিল সৌভাগ্যের বিষয়। বহু বছর ধরে আমি এখানে আসছি এবং সব সময়ই অসাধারণ আতিথেয়তা এবং সুন্দর আয়োজনের মাধ্যমে আমাকে স্বাগত জানানো হয়েছে।
The hospitality, but also as well all the organisation here to make these events so successful.
আমরা প্রতি বছর মাননীয় ডিউককে আমন্ত্রণ জানাই, আর আজ তার চেহারা দেখে বুঝতে পারছিলাম তিনি এখানে এসে সত্যি আনন্দিত হয়েছেন। আমরা মাননীয় Prince Royal Highness Duke of এডিনবরাকে মসজিদের ইতিহাস এবং ahmadiyya মুসলিম জামাতের পরিচিতি সম্বন্ধে অবগত করি। প্রথমত মুসলিম হিসেবে আমাদের পরিচয় এবং তারপর প্রতিশ্রুত মসিহ মাউদ আলাইহিস সালাম এর ভবিষ্যৎবাণীর পূর্ণতার আলোকে আমাদের পরিচয় তুলে ধরি।
Hazrat Mirza Ghulam Ahmad,
আমাদের জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম রানী ভিক্টোরিয়া ডায়মন্ড জুবিলির জন্য একটি বই রচনা করেছিলেন এবং তা তার নিকট প্রেরণ করেছিলেন। এতে তিনি দাবি করেছিলেন যে তিনি হচ্ছেন সেই প্রতিশ্রুত মসিহ যিনি বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে এসেছেন।
Copies of the book by the Promised Messiah, the
আমরা মাননীয় প্রিন্সকে পবিত্র কুরআনের একটি কপি উপহার দিই এবং মসিহ মাউদ আলাইহিস সালাম রচিত ইসলামী নীতিদর্শন বইয়ের চামড়ায় বাঁধানো একটি বিশেষ সংস্করণ এবং হুজুরের ন্যাশনাল পিস সিম্পোজিয়ামের ভাষণসমূহের সংকলন Golden Principles of Justice and Peace এর একটি কপি উপহার দিই। প্রিন্স 2011 সালে ফজল মসজিদ সফর করে হুজুর আইদাল্লাহ তাআলা এর সাথে সাক্ষাৎ করেছিলেন এবং হুজুর তাকে মসজিদের বাগান দেখিয়েছিলেন।
This is the title of
সবশেষে বাইতুল ফুতু মসজিদের একটি বিশেষ পেইন্টিং তাকে উপহার দেওয়া হয়, যা বিশেষভাবে মাননীয় প্রিন্সের আগমন উপলক্ষে আঁকানো হয়েছে। এই ছবির নাম হচ্ছে বিকন অফ লাইট। এটি islam ও ahmadiyya তে প্রচারের প্রতীক, যার মাধ্যমে আমরা বিশ্বজুড়ে মানুষের কাছে শান্তির বাণী পৌঁছাই। এটি ক্যানভাসের ওপর অ্যাক্রিলিক পেইন্টে আঁকা হয়েছে। এটি অসাধারণ। অনেক ধন্যবাদ। আমি সত্যিই অভিভূত আপনাকে নিজের শিল্পকর্ম থেকে একটি উপহার দিতে পেরে আমি সত্যিই গর্বিত। অসাধারণ। আপনাকে ধন্যবাদ। আজকের দিনের একটি স্মরণীয় উপহার। ধন্যবাদ।
Hazrat Muslim Islam, the messenger of Ahmadiyyat. He
মাননীয় প্রিন্স হজরত মসিহে মাউদ আলাইহিস সালাম সম্পর্কে শুনেছেন, আহমদিয়াতের বার্তা শুনেছেন, তিনি আমাদের খলিফাদের সম্পর্কে জেনেছেন। হজরত মসিহে মাউদ আলাইহিস সালাম তার প্রপিতামহী রানী ভিক্টোরিয়ার ডায়মন্ড জুবলিতে তোহফা এ কাইসারিয়া নামের একটি বই পাঠিয়েছিলেন, এটাও জেনেছেন। তাদের মধ্যে অনেকেই আগে কখনো এই মসজিদে আসেননি। এই প্রথমবার রাজপরিবারের একজন সদস্য বাইতুল ফুতু মসজিদে এলেন। এই ঐতিহাসিক সফর শুধু পরিবেশ সংরক্ষণের উদযাপনই নয়, বরং লন্ডনের সাম্প্রদায়িক ঐক্য ও সাংস্কৃতিক সমৃদ্ধি গড়ে তুলতে বাইতুল ফুতু মসজিদের গুরুত্বপূর্ণ ভূমিকাকে প্রমাণ করে।
Is brought to you from MTA International.
MTA International UK London studio.
আজকের আয়োজনে সবশেষে থাকছে অস্ট্রেলিয়া jamaat থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। গত 25শে জুলাই শুক্রবার 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল যুক্তরাজ্য জামাতের বার্ষিক জলসা। হুজুর আনোয়ার আদালত আল্লাহ আজিজের উপস্থিতির কারণে ও বিশ্বের নানা দেশে প্রতিনিধিত্বের কারণে এই জলসা একটি বিশেষ অর্থ বহন করে। এমটিএর মাধ্যমে বিশ্বের সকল প্রান্তে এই জলসা সরাসরি সম্প্রচারিত হয়ে আসছে। আধ্যাত্মিকতার এই জোয়ার অস্ট্রেলিয়ার মসজিদগুলোকে এক ঐক্যের অভয়ারণ্যে রূপান্তরিত করেছিল। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
2025 সালের ইউকে জলসা সালানা আবারও আধ্যাত্মিকতার আলো ছড়িয়ে দিয়েছে, যা বিশ্বজুড়ে লাখো মানুষের ইমানকে দৃঢ় করেছে। এটি শুধু একটি বার্ষিক সম্মেলন নয়, বরং খিলাফতের প্রতি ভালোবাসা ও আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করার এক মহাসুযোগ। অস্ট্রেলিয়ার ahmadiyya মুসলিম জামাতও এই বরকত থেকে বঞ্চিত হননি। যুক্তরাজ্য থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও এমটি ইন্টারন্যাশনালের সরাসরি সম্প্রচারের মাধ্যমে সদস্যরা জলসার প্রতিটি অধিবেশন উপভোগ করেছেন এবং নিজেদের আধ্যাত্মিকভাবে লন্ডনের সাথে যুক্ত অনুভব করেছেন। সিডনিতে জলসার চেতনা ছিল প্রাণবন্ত ও উদ্দীপনাময়। জামাতের সদস্যরা খিলাফতের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে অধিবেশনগুলো দেখেছেন। প্রথম দিন থেকে শুরু করে শেষ মুহূর্ত পর্যন্ত পরিবেশ ছিল আধ্যাত্মিক উচ্ছ্বাসে ভরপুর। মসজিদের রান্নাঘরে ছোট বড় সবাই বরকতময় লঙ্গর প্রস্তুত এবং পরিবেশন অংশগ্রহণ করেছেন, যা যত্নে, বিনয়ে এবং কৃতজ্ঞতায় ভরপুর ছিল।
Alhamdulillah, these last 3 days we have attended Jalsa Salana UK from Sydney, Australia.
আলহামদুলিল্লাহ, গত 3 দিনে আমরা সিডনি থেকে ইউকে জলসা সালানায় অংশগ্রহণ করেছি। যদিও শারীরিকভাবে উপস্থিত ছিলাম না, আধ্যাত্মিকভাবে আমরা সারা বিশ্বের আহমদীদের মতো একই বরকত অনুভব করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে ভবিষ্যতের প্রতিটি জলসার বরকত লাভের সুযোগ দেন এবং সরাসরি উপস্থিত থাকার তৌফিক দান করুন।
Jalsa in person.
ব্রিসবেনের বায়তুল মাসরুর মসজিদ হুজুর আনোয়ার আয়াদাল্লাহ তাআলা বিনাসিল আজিজের সরাসরি সম্প্রচারে মুখরিত হয়েছে। সেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও ঐক্যের আবহ বিরাজ করেছে। পার্থের নাসির মসজিদে সদস্যরা মনোযোগ সহকারে জলসার প্রতিটি অধিবেশন উপভোগ করেছেন। উপস্থিতি তুলনামূলক কম হলেও ভক্তি ও ভালোবাসার কমতি ছিল না। হুজুর আদালত তাআলা বিনাসিল আজিজের প্রতিটি বক্তব্য গভীর মনোযোগ ও শ্রদ্ধার সাথে শোনা হয়েছে। অ্যাডিলাইডের মাহমুদ মসজিদে ছোট বড় সবাই গভীর রাত পর্যন্ত জেগে লাইভ অধিবেশন দেখেছেন। অধিবেশনের বিরতিতে সদস্যরা পরস্পরের সঙ্গে আলোচনা ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করার বিভিন্ন কার্যক্রমে যুক্ত ছিলেন।
The last 3 days we had a memorable time.
গত 3 দিন আমাদের জন্য অবিস্মরণীয় ছিল। এটি শুধু ইউকে জলসা নয়, এটি আমাদের জলসা, একটি আন্তর্জাতিক জলসা। প্রতিটি সদস্য পূর্ণ উদ্দীপনা ও ভক্তি নিয়ে অংশগ্রহণ করেছেন। সরাসরি খুতবা এবং বক্তব্যগুলো ছিল অত্যন্ত অনুপ্রেরণাদায়ক ও আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ।
সুবহানাল্লাযী আখজাল আদি।
জলসার সবচেয়ে আবেগঘন ও আধ্যাত্মিক মুহূর্ত ছিল আন্তর্জাতিক বয়াত অনুষ্ঠান। অস্ট্রেলিয়ার বিভিন্ন মসজিদে সদস্যরা হাত তুলে খেলাফতের প্রতি আনুগত্য, ত্যাগ ও ভালোবাসার শপথ করেছেন। এতে বোঝা যায় জলসার প্রকৃত তাৎপর্য স্থান দিয়ে নয়, বরং হৃদয়ের আন্তরিকতা দিয়ে মাপা হয়। অনেক স্থানে এই বরকতময় মুহূর্ত উদযাপনে মিষ্টি বিতরণ করা হয়েছে।
Alhamdulillah, Allah blessed us to be part of the another.
আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি আন্তর্জাতিক বয়াতে অংশ নেওয়ার সুযোগ পেয়েছি। MTA এর মাধ্যমে আমরা সেই ভবিষ্যৎবাণীর পূর্ণতা প্রত্যক্ষ করেছি, আমি তোমার বার্তা পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে দেব। আমাদের মনে হয়েছে যেন আমরা লন্ডনেই বসে আছি।
आज हम अल्लाह के फज़ल से बैत में शामिल हुए, इंटरनेशनल बैत में।
আজ আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে আমরা আন্তর্জাতিক বয়াতে অংশগ্রহণ করেছি। উপস্থিতিও চমৎকার ছিল এবং গত 2 দিন আমরা পুরোপুরি জলসায় যুক্ত থেকেছি। 2022 এবং 23 সালে আমি সরাসরি জলসায় অংশগ্রহণ করেছি এবং যদিও সেই অনুভূতির তুলনা হয় না, আজকের অভিজ্ঞতারও নিজস্ব বিশেষ বরকত রয়েছে।
उसमें भी एक अपना रंग था। अल्लाह ताला हम सबको तौफीक दे कि हम जो है इसमें हजूर की दुआओं के वारिस बने।
By the grace and blessings of Allah the Almighty, once again we were able to experience the three blessed days of watching Jalsa Salana.
আলহামদুলিল্লাহ, আমরা আবারও ইউকে জলসা সালানার 3টি বরকতময় দিন উপভোগ করেছি। হুজুর আনোয়ার আদালত আল্লাহ বিনাসিল আজিজের সরাসরি খুতবা শোনা ছিল সবচেয়ে বড় বরকত, আর লাইভ বয়াতে অংশগ্রহণ ছিল সবচেয়ে আবেগঘন অভিজ্ঞতা। যদিও আমরা হাজার হাজার কিলোমিটার দূরে, আধ্যাত্মিকভাবে আমরা সবাই লন্ডনেই ছিলাম। এ বছরের ইউকে জলসা সালানা শুধু একটি অনুষ্ঠান ছিল না, এটি ছিল এক আধ্যাত্মিক পুনর্জাগরণ। MTA ইন্টারন্যাশনালের মাধ্যমে অস্ট্রেলিয়ার ahmadiyya মুসলিম জামাত খিলাফতের ছায়ায় ঐক্যবদ্ধ হয়েছে। জলসার এই চেতনা তাদের হৃদয়ে দীর্ঘদিন প্রতিধ্বনিত হবে ইনশাল্লাহ।
फिर वो चेहरे हवैदा हुए जिनकी यादें क़यामत थी क़ल्बे तपा के लिए। फिर वो चेहरे हवैदा हुए जिनकी यादें क़यामत थी क़ल्बे तपा।
MTA International Australia studios.
এই ছিল আমাদের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ বিভাগ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।